এত গরম পড়েছে যে রোজ সবজি দিয়ে রুটি অথবা ভাত দুটোই ভালো লাগছে না খেতে। আজকে একটু অন্যরকম একটা তরকারি বানালাম, মটর ডালের বড়ার ঝাল। আমার মা, দিদা ওরা বানাতেন, খুব ভালো বানাতেন এবং দুপুরবেলা ভাতের সঙ্গে সত্যি সত্যি খুব ভালো লাগে। বহু পুরনো রেসিপি এটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
আমি এখানে মটর ডাল নিয়েছি প্রায় দেড় কাপ মতন। আমি আমার বাড়ির আন্দাজ অনুযায়ী নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। মটর ডালটা চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এবার একটা মিক্সিং জারে এর মধ্যে একটু নুন, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পিষে নিচ্ছি। ভালোভাবে পিষে নিয়েছি। আর এবারে এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটাবেন বড়া তত খাস্তা হবে। এই যে এইভাবে হাতে করে ফেটালেই ভালো হবে, ফেটিয়ে নেবেন একটু। ব্যাস হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করছি। একটা মিক্সিং জারে এক চা চামচ দিলাম সাদা সর্ষে আর এক চা চামচ দেবো কালো সর্ষে। দু থেকে তিনটে রসুনের কুচি দিলাম আর প্রায় আট থেকে নটা দিচ্ছি গোলমরিচ। একটু ঝাল হবে এটা। আজকে একটু ঝাল ঝালই করব, আপনারা যদি ঝাল কম খান তাহলে গোলমরিচ অথবা লঙ্কা একটুখানি কমিয়ে নেবেন। ব্যাস পিষে নিয়েছি, এই যে দিয়ে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এবারে ওই মিক্সিং জারেই একটা টমেটোর আমি পিউরি বানিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর এতে দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল। আমি বড়াগুলো ভাজার সময় রিফাইন্ড অয়েল ইউজ করছি, কেননা মটর ডাল বেশ ভালো তেল টানে, তাই জন্য আমি বড়া ভাজার সময় রিফাইন্ড অয়েলে ভাজবো, কিন্তু রান্নাটা করব সর্ষের তেলে। খুব বেশি ছোট করে ভাজছি না বড়াগুলো, একটু মিডিয়াম সাইজের এরকম আকারে। যে কটা বড়া এখন ভাজার আমি সে কটা ভেজে নেবো আর বাকি ব্যাটারটা রেখে দেবো ফ্রিজে। একটু আঁচটা মিডিয়ামে রেখে সমস্ত বড়াগুলোকে প্রায় গোল্ডেন ব্রাউন করে ভালোভাবে ভেজে নেবেন। বেশ ভালোভাবে ভাজবেন যেন বড়ার ভেতর পর্যন্ত পুরো ভাজা হয়ে যায়, তবে কিন্তু খেতে ভালো হবে। যে এইরকম আমার হয়ে গেছে সব বড়াগুলো ভাজা, আর কড়াইটাও ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি এতে সর্ষের তেল। আন্দাজ মতো একটু সর্ষের তেল দিলাম আর এতে ফোড়নে দেবো আমি কালো জিরে। কিন্তু একদম খুব খেয়াল রাখবেন কালো জিরেটা যেন কখনোই পুড়ে না যায়। কালো জিরেটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা এতে ঢেলে দিলাম।
এই যে সর্ষের পেস্টটা, এই পেস্টটাকে কিন্তু একটু ভাজতে হবে, তার কারণ এতে রসুন দেওয়া আছে। অল্প আঁচে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ছে। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এইরকম অবস্থাতে এতে আমি এই টমেটোর যে পিউরিটা বানিয়ে রেখেছিলাম এই পিউরিটা মিশিয়ে দিলাম। এটাকেও কিন্তু একটু ভাজতে হবে, আঁচটা কিন্তু অবশ্যই কম রাখবেন। আর ভাজা হয়ে যাবে কী করে বুঝতে পারবেন, দেখবেন সাইড থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। আবারও এই হলুদ গুঁড়ো আর এই লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ভাজতে হবে। আমি একটু সামান্য জল দিয়ে ভাজছি যাতে পুড়ে না যায়, আর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা একটুখানি ভেজে নিতে হবে। দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেবো আন্দাজ মতো জল। যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটাই এর মধ্যে জল দেবেন। জলটা একটু বেশি দেবেন, কারণ ওই বড়াগুলো দেওয়ার পরে এটাকে ফুটতে হবে। আর মটর ডালের বড়া তো বেশ ভালো রকম জল সোক করে নেবে, গ্রেভি নাহলে থাকবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। জলটা দেওয়ার পরে এই ঝোলটাকে বা এই গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেবেন, তারপরে বড়াগুলো দিয়ে দেবেন। বড়াগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবেন না, এই দু তিন মিনিট মতন ফোটালেই হয়ে যাবে। আমি সব বড়াগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম। এই যে এত ভালো হয় খেতে এই তরকারিটা, একবার করে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে জানান কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক হলে তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। আর যদি ভালো লেগে থাকে রেসিপি তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের যারা পুরনো দর্শক তাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ সঙ্গে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। এটা প্রায় হয়েই এসেছে, তো নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এতে ঝাঁঝ আর গন্ধ দুটোই খুব সুন্দর হবে। আর এবার এটাকে হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। একবার এরকমভাবে বড়ার ঝাল দুপুরে বানিয়ে দেখুন। যারা তরকারি খেতে চাইছে না বা তরকারি পছন্দ করছে না এখন, তাদের খুব ভালো লাগবে। রোজ রোজ একঘেয়ে সবজি তরকারি দিয়ে ভাত সত্যি সত্যি এখন ভালো লাগছে না। তো একটু স্বাদ বদল করুন, দেখবেন দুপুরের খাবার সবাই খুব আনন্দ সহকারে খাবে। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর এত গরম পড়েছে, সবাই নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.